ছাত্র আন্দোলন তো আমরা অনেক দেখেছি, কিন্তু বাংলাদেশেও ছাত্র আন্দোলন হলো। এই ছাত্র আন্দোলনকে কি আপনি ছাত্র আন্দোলন বলে মনে করেন? এক। দ্বিতীয় কথা, Seikh hasina রওনা হয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে, দেশ ছাড়লেন, গোটা বাংলাদেশ জুড়ে আন্দোলন চলছে।
দেখুন, আজকে আপনারা দেখেছেন বিগত কিছুদিন ধরে বাংলাদেশে সো কল্ড ছাত্র আন্দোলন চলছে। আচ্ছা, এটা কি সত্যিই ছাত্র আন্দোলন? ছাত্ররা কিসের জন্য আন্দোলন করছে? তার তো একটা এজেন্ডা আছে। এজেন্ডাটা কি ছিল? যে তাদের যে কোটা আছে সেই কোটাটায় পরিবর্তন করতে হবে। তাহলে পরে আমরা দেখেছি, আমরা নিউজে দেখেছি, আমরা পেপারে পড়েছি, সেটা আমার মনে হয় আমরা সবাই পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মানুষ তারা সবাই জানে কি অ্যাকচুয়ালি ছিল সেটা, যে কোটা, সে কোটাটা তারা মেনে নিয়েছে। মেনে নিয়েছে বলতে সেটা সুপ্রিম কোর্ট সেই হিসেবে রায় দিয়েছে, মহামান্য সুপ্রিম কোর্ট তাদের যে সেটা রায় দিয়েছে। কিন্তু আপনারা দেখবেন এটা যে ছাত্ররা কী চায়, দেশ গঠন করে, তারা পড়াশোনা করে, তারা কি দেশ গঠনের জন্য তারা কাজে লাগে। কিন্তু এই যে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বা ছাত্র আন্দোলনকে সামনে রেখে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে সব কিছু জ্বালিয়ে দেওয়া, ভেঙে দেওয়া, পুড়িয়ে দেওয়া, মানে এমন এমন ডিস্টার্ব ভিডিও এবং পিকচার আমরা দেখেছি যেগুলো ভাষায় বর্ণনা করা যায় না, যেগুলো সভ্য জগতের মানুষ করতে পারে না। আমি মনে করি এই ছাত্র আন্দোলনের কে সামনে রেখে বাংলাদেশে কূপ তৈরি করে, বাংলাদেশে এমন একটা অরাজকতা তৈরি করে এই শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে সেখানে ক্ষমতা দখলের যে প্রয়াস, সেই প্রয়াসটাই চলছে এবং সেটা এই বিগত কিছুদিন ধরে চলছে। এবং আমরা এই যে গতকাল বা পরশুদিন যে এজিটেশন চলছে সেটারই তারা একটা মস্ত বড় প্রতিফলন। সেখানে জামাত থেকে শুরু করে যারা সন্ত্রাসবাদী থেকে শুরু করে এবং তার জন্য যা যা করতে হয় তারা করছে ক্ষমতা দখল করার উদ্দেশ্যে। এবং এই যে যে সেখানে যে সরকার চলছে, আওয়ামী লীগের সরকার চলছে, সেটাকে যাকে বলে অন্যায়ভাবে একটা গণতান্ত্রিক সরকারকে অন্যায়ভাবে ফেলার জন্য খুন, জখম, রাহাজানি, মার্ডার, আগুন ধরিয়ে দেওয়া এবং দেদারভাবে এবং হিন্দুদের উপরে, বিশেষ করে হিন্দুদের উপরে যে অত্যাচার এবং যে তাদের মেরে ফেলা এবং তাদের বিশেষ করে মানে খুঁজে খুঁজে এবং যে স্লোগানগুলো, যে স্লোগানগুলো ডিস্টার্ব স্লোগান, যে জিনিসগুলো, যে স্লোগানগুলো যে মাইনরিটি যারা হিন্দু যারা রয়েছে আজকে তাদের উপরে যে অত্যাচার, এটা মেনে নেওয়া যায় না।
আমার প্রশ্ন থাকলো অন্য পার্টটা, যেরকমটা আমি বলছিলাম, হাসিনা যদি বাংলায় চলে আসে হাসিনা, তাহলে কি ওই আন্দোলন থামাতে পারলে না? ব্যর্থ হলো সরকার, ভয়ে পালালো?
দেখুন, একটা ব্যাপারটা হচ্ছে এটা বাংলাদেশের ইন্টারনাল ম্যাটার। সেই ম্যাটারগুলোতে কী কী আপনার টেকনিক্যাল যে ইগুলো আছে সেগুলো তো আমি বলতে পারবো না, আমার বলাও উচিত না। সেগুলো আমাদের ভারত সরকার রয়েছে আর বাংলাদেশের সরকার রয়েছে। কিন্তু কথাটা হচ্ছে যে পরিস্থিতি আজকে তৈরি হয়েছে, যে আজকে আফগানিস্তান আপনারা দেখেছেন, তালিবানি ব্যবস্থা আপনারা দেখেছেন, সেরকম একটা জায়গাতে আজকে নিয়ে যাওয়ার প্রয়াস চলছে। আমি আশা করব যে এই প্রয়াস ব্যর্থ হোক এবং সেখানে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক বা গণতান্ত্রিক সরকার আসুক এবং যে অপপ্রচেষ্টা চলছে সে অপপ্রচেষ্টা পুরোপুরি ব্যর্থ হোক। এটা একটা অপপ্রচেষ্টা যে বাংলাদেশকে আফগানিস্তানের মতন একটা রূপ নেওয়া, আর যেটা আমাদের জন্য আজ আমরা ভারতবর্ষ আছি, আপনারা দেখেছেন আমাদের আমরা দুটো ফ্রন্টে আমাদের লড়াই করতে হয়, চায়নার সাথে এবং পাকিস্তানের সাথে। আমরা প্রায় বাইশশো কিলোমিটারের মতন বাংলাদেশের সাথে আমাদের বর্ডার আছে, নশো কিলোমিটারের মতন আমাদের ডাইরেক্ট বর্ডার আছে পশ্চিমবঙ্গের সঙ্গে। আজকে আমরা ভুক্তভোগী হব, তার একটা একটা খারাপ যে একটা বলে হাওয়া বা ঢেউ, সেটা আমাদের দিকে লাগবে। এবং তার সাথে সাথে শুধুমাত্র এই না, আমাদের যে মানুষগুলো রয়েছে ওপার বাংলায়, যে হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে বা অন্য সম্প্রদায়ের অন্য ধর্মের মানুষ আছে এবং আমাদের মতুয়া ধর্মের মানুষ আছে বিশাল সংখ্যায়, নমশূদ্র শিডিউল কাস্টের মানুষ আছে, তাদের আজকে টার্গেট করে তাদের উপর অত্যাচার চলছে, তাদের মেরে ফেলা হচ্ছে, এটা বন্ধ হোক। আশা করব এই একটা ভালো জায়গায় বাংলাদেশ খুব তাড়াতাড়ি আসবে এবং একটা ভালো দিন আসবে।
একদম স্পেসিফিকভাবে শেষ করব যে বঙ্গভঙ্গ নিয়ে আজকে মুখ্যমন্ত্রী বললেন bangla ভাগের চক্রান্ত করছে, এক সুরে বাম এবং Trinamool বলছে চক্রান্ত করছে বিজেপি bangla ভাগ করা।
দেখুন, একটা কথা বলি, এই যারা এই কথাগুলো বলছে তারা সস্তার রাজনীতি করছে। কারণ আজকে সত্যি কথা বলতে কি, শ্যামাপ্রসাদ মুখার্জি আজকে যদি উনি দায়িত্ব না নিতেন, মানে উনি সব উনি মাথার উপরে ছিলেন, উনি যদি আজকে দায়িত্ব না নিতেন, আরও অনেকে ছিল, আরও অনেকে ছিলেন যারা যারা সাপোর্ট করেছিলেন। আমি সংখ্যাটা বলতে পারবো না, কিন্তু যতটা bangla ভাগের পক্ষে ভোট হয়েছিল তার প্রায় তিন গুণ বেশি bangla ভাগ না হোক, মানে পশ্চিমবঙ্গ আজকে বাংলাদেশের ভিতর না যাক, তার সেই না যাওয়ার পক্ষে ভোট দিয়েছিলেন। সেখানটাতে শ্যামাপ্রসাদ মুখার্জি মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জি উনি আজকে কিসের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা? আজকে বিজেপির প্রতিষ্ঠাতা, জনসংঘ থেকে। তাহলে পরে আজকে যারা এই কথাগুলো বলছেন, আমরা সেই শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাভাবনা, বিজেপির সেই চিন্তাভাবনাকে আমরা পাথেয় করে আমরা সামনে এগোই। যারা এই কথাগুলো বলেছেন তারা হিস্ট্রি জানেন না, তারা আজকে সস্তা রাজনীতি করছেন। আজকে তাদের শুভবুদ্ধি উদয় হোক। দেখুন, একটা কথা বলি, কথাটা হচ্ছে আজকে যদি আমি আমার যে বঞ্চনা হচ্ছে সেই বঞ্চনার কথা সেটা তুলে ধরি, আর সেটাকে যদি রূপ নেয় যে আমি কোনো কিছু ভাগ করতে চাইছি, আজকে সেই অবস্থায় পরিণত হয়েছে। আজকে সত্যি উত্তরবঙ্গে আজকে তারা বঞ্চিত, এরা সবাই মেনে নিয়েছে, সবাই জানে উত্তরবঙ্গ বঞ্চিত। কিন্তু বঞ্চনার কথা বললে পরে তারা যদি বলে, কেউ যদি বলে যে তারা ভাগের কথা বলছে, না, এটা তাই না, আমরা bangla ভাগের পক্ষে না, ভারতীয় জনতা পার্টি কখনো bangla ভাগের পক্ষে না। কারণ শ্যামাপ্রসাদ মুখার্জির জন্যই আজকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে যায়নি, মানে যে পাকিস্তানের মধ্যে যায়নি। আমরা সবসময় bangla ইনট্যাক্ট থাকবে, bangla শক্তি সমৃদ্ধ হবে, কিন্তু বঞ্চনার বিরুদ্ধে আমাদের লড়াই, বঞ্চনার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, সেটা জারি থাকবে।